হয়তো পার্কটা দেখে মনে হচ্ছে যে পার্কটা হচ্ছে গ্রাউন্ড লেভেলে, কিন্তু অ্যাকচুয়ালি না, পার্কটা হচ্ছে কি বিল্ডিংয়ের দুই তলাতে।
যেমন বাংলাদেশে এমন হয় যে আপনার নিজস্ব আপনি জাস্ট অ্যাপার্টমেন্ট ভাড়া নিচ্ছেন, জিনিসপত্র নিয়ে আসতেছেন, বাট এখানে এরকমের না। এখানে এই জিনিসগুলা সাথেই থাকে, specially fridge, washing machine and stove, এগুলো সাথেই থাকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my another video. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আছি নিউ ইয়র্ক সিটিতে রিসেন্টলি কমপ্লিট হওয়া একটা লাক্সারি অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে। আজকে আমরা এই বিল্ডিংটার একটা ছোট্ট ট্যুর দিব, আপনাদেরকে দেখাবো এই বিল্ডিংগুলো, অ্যাপার্টমেন্টগুলো কেমন হয় এবং অ্যাপার্টমেন্টগুলোর রেন্ট কেমন এবং অ্যাপার্টমেন্টগুলো থাকতে হলে আপনার কি কি ডকুমেন্টস লাগবে এবং আপনি এখানে থাকলে কি কি ফ্যাসিলিটিস পাবেন, এই সব কিছু নিয়ে আলোচনা করব। সো ভিডিওর সাথেই থাকবেন, let's go.
এটা হচ্ছে বিল্ডিংয়ের মেইন এন্ট্রান্স, যেখান থেকে মানুষ আসা যাওয়া করবে। এটা হচ্ছে গিয়ে লবি, আর এইটা হচ্ছে গিয়ে রিসিপশন ডেস্ক। অলরেডি সব কিছু ঢাকা অবস্থায় আছে, কারণ হচ্ছে গিয়ে বিল্ডিং কমপ্লিট ঠিকই হয়েছে, বাট এখন পর্যন্ত হ্যান্ড ওভার হয় নাই। তো হ্যান্ড ওভার হওয়ার পর হয়তো বা সব কিছু গুছিয়ে ফেলবে। আর এই পাশে যে আমি এগুলো হচ্ছে গিয়ে মেইল বক্স। তো এখানে চারটা রো মেইল বক্স আছে এবং এক একটা রোতে দুই পাশে মেইল বক্স, এই যে এরকম দুই পাশে মেইল বক্স, এরকম চারটা রো এই পাশে এবং চারটা রো ঠিক ওই পাশে। এই জিনিসটা আমি এই কারণে বলতেছি কারণ প্রতিটা অ্যাপার্টমেন্টের জন্য আলাদা আলাদা করে মেইল বক্স। সো এতগুলো মেইল বক্স মানে অনেকগুলো অ্যাপার্টমেন্ট। আমি এক্স্যাক্টলি নাম্বারটা জানি না এখানে যে কতগুলো অ্যাপার্টমেন্ট আছে, বাট অনেকগুলো অ্যাপার্টমেন্ট আছে এই বিল্ডিংয়ে। রিসিপশন থেকে বাম সাইডে একটা ওয়ে এবং ডান সাইডে একটা ওয়ে। বাম সাইডে ওয়েতে দুইটা লিফট আছে এবং ডান সাইডে ওয়েতে দুইটা লিফট আছে। লিফটগুলো আপাতত বন্ধ আছে, যেহেতু হচ্ছে গিয়ে কাজ এখনও চলতেছে বিল্ডিংয়ে, অলমোস্ট শেষ, যেহেতু হ্যান্ড ওভার হয়নি তো লিফটও চালু হয়নি। সো হ্যান্ড ওভার হলে হয়তো বা লিফটগুলো চালু করে দিবে। আর এই ওয়ে থেকে আমরা উপরে যাব এবং উপর থেকে উপরে দোতলা গিয়ে আমরা একটা অ্যাপার্টমেন্ট ট্যুর করব। কারণ একটা অ্যাপার্টমেন্ট দেখলে হয়তো বা আপনার আইডিয়া পেয়ে যাবেন, কারণ ম্যাক্সিমাম এখানে সব অ্যাপার্টমেন্টের স্ট্রাকচার সেম। তো একটা অ্যাপার্টমেন্ট ট্যুর করলেই আপনারা একটা ধারণা পেয়ে যাবেন যে এখানের অ্যাপার্টমেন্টগুলো দেখতে কেমন হয়। এটা হচ্ছে কি একটা লং করিডোর, এই প্রতিটাই হচ্ছে গিয়ে অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের ডোর। এটা হচ্ছে গিয়ে লিফট, অনেক বড় করিডোর।
আমি বর্তমানে যে অ্যাপার্টমেন্টটা আছি এটা একটা ছোট অ্যাপার্টমেন্ট, এটাকে স্টুডিও অ্যাপার্টমেন্ট অনেকে বলে। তো স্টুডিও অ্যাপার্টমেন্ট এরকম ছোট হয়, যেখানে হচ্ছে গিয়ে একটাই বেডরুম এরকমের থাকে, একটা ওয়াশরুম আর হচ্ছে কি এরকমের কিচেন এরিয়া। তো এইটা হচ্ছে গিয়ে এটার কিচেন এরিয়া, আর এইটা হচ্ছে কিচেন এরিয়া, আর এইটা হচ্ছে গিয়ে ওয়াশরুম। এই যে হচ্ছে গিয়ে ওয়াশরুম। আর কিচেন এরিয়াতে আপনি যে stove, washing machine and fridge, এই জিনিসগুলো অ্যাপার্টমেন্ট বিল্ডিংগুলোতে এরকমের হয় যে আপনি যখন এগুলো মানে রেন্ট নিচ্ছেন এগুলোর সাথেই আসে এই জায়গার অনুসারে। যেমন বাংলাদেশে এমন হয় যে আপনার নিজস্ব আপনি জাস্ট অ্যাপার্টমেন্ট ভাড়া নিচ্ছেন, জিনিসপত্র নিয়ে আসতেছেন, বাট এখানে এরকমের না। এখানে এই জিনিসগুলা সাথেই থাকে, specially fridge, washing machine and stove এগুলোর সাথেই থাকে। এরকম ছোট ক্লোজেটও থাকে, এরকম ছোট ছোট ক্লোজেটও থাকে, তো যাতে হচ্ছে আপনি আপনার জিনিসপত্র রাখতে পারেন। এইগুলো হচ্ছে গিয়ে ছোটো অ্যাপার্টমেন্ট। এগুলার রেন্ট মূলত হয় হচ্ছে গিয়ে 1500 থেকে 1800 ডলারের মতো হয়, এর ভিতরেই থাকে স্টুডিও অ্যাপার্টমেন্টগুলোর রেন্ট। এগুলো ডিপেন্ড করে সবসময় আপনি কোন জায়গায় অ্যাপার্টমেন্টগুলো নিচ্ছেন, নেইবারহুডটা অনেক ম্যাটার করে। ওই নেইবারহুড অনুসারে হচ্ছে গিয়ে আপনার অ্যাপার্টমেন্টগুলোর ভাড়াও ডিপেন্ড করে। এটা হচ্ছে কি 2 বেডরুমের একটা অ্যাপার্টমেন্ট। এইটা একটা বেডরুম, এটা একটা ক্লোজেট। আমরা যদি এই পাশে যাই, এই পাশে আর একটা বেডরুম, এবং প্রতিটা বেডরুমে আলাদা করে এরকম ক্লোজেট দেওয়া থাকে যাতে আপনার জিনিসপত্র আপনি রাখতে পারেন, স্পেশালি আপনার ক্লোথস, কাপড় চোপড় যা কিছু আছে এগুলো। এখানে আর একটা ক্লোজেট দেওয়া এরকমের। অ্যান্ড এইটা হচ্ছে আপনার লবি রুম আপনার বাসার, বা যেখানে হচ্ছে আপনার ড্রয়িং রুম আপনারা বলতে পারেন। অ্যান্ড এই পাশে হচ্ছে গিয়ে কিচেন। তো এইটা হচ্ছে গিয়ে যেহেতু 2 বেডরুমের বাসায়, এগুলোর ভাড়া মূলত $3000 থেকে $3500 এরকমের হয়ে থাকে। যেহেতু এটা একটু বড়, দুইটা বেডরুম আছে আপনার আলাদা আলাদা, তারপর আলাদা লবি স্পেস আছে, সো এগুলোর ভাড়া একটু বেশি হয়। এইটা হচ্ছে আলাদা একটা conference room. Specially building management যখন মিটিং করে তখন এই কনফারেন্স রুমটা তারা ইউজ করে। এবং এই কনফারেন্স রুমের ঠিক বাম পাশেই একটা ছোট্ট পার্কের মতো আছে। হয়তো পার্কটা দেখে মনে হচ্ছে যে পার্কটা হচ্ছে গ্রাউন্ড লেভেলে, কিন্তু অ্যাকচুয়ালি না, পার্কটা হচ্ছে কি বিল্ডিংয়ের দুই তলাতে। তো এটার ডিজাইনটা ওইভাবেই করা হয়েছে যে বিল্ডিংয়ের দুই তলাতে সবাই অ্যাক্সেস করতে পারবে এই পার্কটা। আমি বাহিরে গিয়ে দেখাতে পারছি না, কারণ হচ্ছে কি আমার ডোরটা লক করা। যদি খোলা থাকতো আমি আপনাদের অবশ্যই ঘুরিয়ে দেখাতাম।
এটা হচ্ছে কি লন্ড্রি রুম। প্রতিটা ফ্লোরে এরকম একটা করে লন্ড্রি রুম আছে। এটার জন্য আপনার আলাদা পে করতে হয়, যাতে আপনার যদি অতিরিক্ত কাপড় হয় যাতে আপনি ইজিলি ওয়াশ করতে পারেন, তার জন্য আলাদা এইভাবে প্রতিটা ফ্লোরে লন্ড্রি রুম করে রাখা হয়েছে। অ্যাপার্টমেন্ট ট্যুর দেওয়া তো হয়ে গেছে, এবার আসুন এখানে থাকতে হলে কি কি ডকুমেন্টসের আপনার দরকার হবে। এখানে থাকতে হলে সবার ফার্স্টে যেটা প্রয়োজন, আপনার এই দেশের নাগরিক হতে হবে অথবা আপনার রেসিডেন্সিয়াল পারমিট থাকতে হবে। সেকেন্ড যে জিনিসটার প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার বাৎসরিক ইনকাম। হ্যাঁ, আপনার বাৎসরিক ইনকাম 50,000 প্লাস হতে হবে। অবশ্যই যেহেতু আমরা ইউএসএতে আছি, সেটা ডলারে 50,000 প্লাস ডলার আপনার হতে হবে। এবং আপনার ক্রেডিট স্কোর 750 প্লাস হতে হবে। এখানে ক্রেডিট স্কোর অনেক ম্যাটার করে, যে আপনার ক্রেডিট কার্ডের, আমরা যে ক্রেডিট কার্ড ইউজ করি ওইটার যে ক্রেডিট স্কোর থাকে, ওই ক্রেডিট স্কোর 750 প্লাস হতে হবে, তাহলে আপনি এলিজেবল এইরকম লাক্সারি অ্যাপার্টমেন্টে থাকার জন্য। বাট এখানে মজার একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, এতটা এখানে ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট বিল্ডিংগুলোর এত পরিমাণে চাপ বা মানুষের চাহিদা যে আপনি এগুলোর রিকোয়ারমেন্ট ফুলফিল করা হলেও এখানে আপনি থাকতে পারবেন কিনা এটা আপনার কোনো সিউরিটি নাই। কারণ এখানে অ্যাপ্লাই করার পর ম্যানেজমেন্ট ডিসাইড করবে, আপনার ব্যাকগ্রাউন্ড চেক করবে, সব কিছু চেক করার পর তারা ডিসাইড করবে তারা আপনার কাছে ফ্ল্যাটটা রেন্টে দিবে কি দিবে না। এই বিল্ডিংয়ের ইন্টারেস্টিং একটা জায়গা হচ্ছে এটা হচ্ছে কি ফায়ার পাম্প। পুরো এই রুমটা বানানো হয়েছে এই ফায়ার পাম্পের জন্য। এই ফায়ার পাম্প অ্যাকচুয়ালি ইউজ করা হয় যখন হচ্ছে গিয়ে বিল্ডিংয়ে কখনো যদি আগুন লাগে, এই ফায়ার পাম্পের থ্রুতে হচ্ছে গিয়ে পানি সাপ্লাই হবে। তো এই জিনিসটা হচ্ছে গিয়ে ফায়ার পাম্প। এটা নিয়ে আমি ডিটেলস একদিন একটা ভিডিও করে আপনাদের দেখাবো অ্যাকচুয়ালি এই জিনিসগুলো কেন এখানে ব্যবহার করা হয়, এটার কাজ কি, ইন ডিটেলস আপনাদের একদিন সব কিছু দেখাবো। আজকের এইটুকুই। নেক্সট আবার একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।